আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে টোপ কি দিয়ে তৈরি করে। আজ আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এই রুই মাছ ধরার জন্য যে টোপ তৈরি করা হয় সেই টোপগুলো কয়েকজনের আপনাদের দেখাবো। বাবা দেখো তো কি কি আছে, একটা টোপ বানাও।
এটা হলো রুটি, ফ্রেশ পাউডার, স্যাম্পলিং আর অন্য কিছু দিই নেই, আর লাইসের ডিম।
রুটি, হ্যাঁ বাবা একটু সায়ান ছেড়ে দাও। এর সাথে আর কিছু নাই, শুধু ফ্রেশ পাউডার, রুটি আর এই লাইসের ডিম যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ
আর এই হইতেছে টোপ।
হ্যাঁ।
দর্শক দেখলেন আপনারা যে আমার ছেলে, ওর নাম আব্দুল্লাহ, এবং এই চরফ্যাশনের বড় একজন বাবুর্চি। যদি আপনাদের কারো বাড়িতে অনুষ্ঠান হয় ওর সাথে যোগাযোগ করতে পারেন। আর এরপর আপনার আমরা যাবো আর একটা জায়গায় যাব, যে দেখি তার টোপটা কি দিয়ে তৈরি হয়। এবার আপনাদের দেখাবো সাগরের কিন্তু ভিডিও দেখেছিলেন আপনারা যে সাগর একদিনে কয়টা পাইছিল যেন কাকা?
তিনটা রুই
তিনটে রুই মাছ পেয়েছিল। সেই ওই রিং বাজেকার ওটা সাইলেন্ট করে দে।
15 কেজি 700 গ্রাম ওজন হয়েছে।
সাগর পেয়েছিল তিনটি রুই মাছ। কি কৌশলে সে তার টোপটি তৈরি করে রুই মাছ ধরার জন্য, সেটি আমরা আজকে সাগরের কাছ থেকে জানতেছি। বলো বাবা।
আমি আসলে রুই মাছ মারতে সাধারণত রুটি লাগে, সাদা রুটি লাগে।
হুম
রুটির সাথে আমি একটু স্পেশালভাবে একটু ঘি দিই, আর একটু সাদা পাউডার আছে রুই মাছের যেটা স্পেশাল, সেটা এর সাথে দিই, দিয়ে বাস এভাবেই দিই।
হুম হুম
সাথে একটা ল্যাপিং আছে।
ল্যাপিং কি?
ল্যাপিংটা হলো, এটা হলো কন্ডেন্স মিল্ক আছে না, দুধ, দুধের সাথে একটু সাদা পাউডার দিয়ে ওই ল্যাপিংটা দিলে এটা রুই মাছে মানে ভালো খায়, পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, ভালো খায়। আচ্ছা,
ওই ঘ্রাণটা, ফ্লেভারটা, মিষ্টি পানির মাছ তো
হ্যাঁ।
রুই মাছের খুব পছন্দ মিষ্টি খাবার।
আর
বাসি খাবার সাধারণত খায় না রুই মাছে।
তাহলে এখানে আছে তোমার এখন যেটা দেখতেছি যে রুটি আছে আর লাইসের ডিম আছে এবং ওই বাকি যা যা বললা মিক্সড করা আছে।
সবকিছু মিক্স করা আছে, সব মিক্স করা এগুলা।
যাক আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
আরেকজন মৎস্য শিকারের কাছে আসলাম, ভাতিজা একজন কাঠ ব্যবসায়ী। তো সেই ভাতিজাও রুই পেয়েছিল। ভাতিজা কয়টা পাইছিল?
আমি একটা পাইছিলাম সেদিন 10 কেজি একটা ছুটে গেছে।
আচ্ছা, আর তোমার এই টোপের ভিতরে কি কি আছে একটু দেখাও।
আমার টোপের সাথে রুটির সাথে ঘি মিশ করছি, আর এই যে লাইসের ডিম, আর এই যে পাউডারটা আগে দেখাইছিলাম সেই পাউডারটা সাদা পাউডার, আর এটা একটু পোলাওর চার আর কি, এরকম গ্রান,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সাদা পাউডার, একটু খুলে দেখাও, একটু হাতে নিয়ে দেখাও প্রয়োজনে। এটা এটা কি ঘ্রাণটা কি পোলাওয়ের মতন?
এই সুজি জাতীয়ের মতো আর কি। হ্যাঁ, পোলাওয়ার মতো।
ও, আর এটা হলো জাস্ট ফ্রেশ পাউডার। এই ফ্রেশ পাউডারটা তো তাহলে সবাই ব্যবহার করে না?
না, ফ্রেশ পাউডার অনেক গ্রান না, সবাই ব্যবহার করে না, এটা কয়েকজন
এটা কি এই ওটার সাথে মিশিয়ে দিতে হয়,
না আর কি। রুটির যখন লাইসের ডিম ব্যবহার করি তখন ওই একটু সাথে ভরাই না।
ভরাই নিতে হয়? ও, এই হচ্ছে মোটামুটি ভাতিজার টোপ। আমরা আরো দু একটি টোপ পাই কিনা দেখবো। এর ভিতরে কি কি আছে?
লাইসা পরোটা,
আচ্ছা, আর
আর কিছু নেই বাবু,
ও আপনি কি শুধু লাইসের ডিম এবং শুধু পরোটা ব্যবহার করেন?
পরোটা।
ও, আমরা যেটা দেখলাম, এই মামাও কিন্তু আমার মামা হয়, মামাও কিন্তু আপনার বেশ কয়েকটি রুই পেয়েছে এবং নান্দল পেয়েছে। তবে রুই মাছের জন্য সে অনেকেই আমরা যেটা দেখলাম যে পাউডার, বিভিন্ন ধরনের পাউডার, ঘি ব্যবহার করেন, কিন্তু মামা শুধু লাইসের ডিম এবং পাউরুটি, যেটা আমরা মানে বেকারের যে রুটি, সেই রুটি ব্যবহার করে। কাজে এক একজনের ধরন এক এক রকম সিস্টেম। তো আসলে এই টোপে যে মাছ ধরে কিনা আমি জানি না, কিন্তু মাছ আমি যেটা মনে করি যে আসলে ভাগ্যের ব্যাপার। সারা রাত বসে থেকেও মাছ পাওয়া যায় না। আবার দেখা যায় যে বড়শি ফেলেছে, বড়শি ফেলার কিছুক্ষণের মধ্যেই মাছ চলে আসে। আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর থেকেও এক ভাই এসেছে, টেন্ট করে সারা রাত ছিল, তিনি আজ পাননি। তো আর আপনারা যারা টোপ সম্পর্কে জানতে চেয়েছিলেন, টোপ কিভাবে করা হয় বা কারা এইভাবে যে টোপ দিয়ে মাছ ধরা হয় তা আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে আমার পেজে যারা ফলো দিয়ে রাখেননি এখনও, দয়া করে ফলো দিয়ে রাখবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল Gamcha Kajol যে ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে সাথে থাকার। এবং নিত্য নতুন মাছের ভিডিও আমি আপনাদেরকে বলি যেটা, যে আমি সাধারণত চরাঞ্চলের মানুষের জীবন জীবিকা এবং চরাঞ্চল নিয়ে কাজ করে থাকি। এর সাথে প্রকৃতি থাকে, এর সাথে পরিবেশ থাকে, তুলে ধরি। তো আপনাদের ভালো লাগবে আশা করি। সকলের প্রতি শুভেচ্ছা এবং সকলের সুস্থ এই জীবন কামনা করছি। ভালো থাকবেন।